হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা রাখছি এই রমজান মাসে আপনারা সবাই সুস্থ এবং স্বাভাবিক আছেন। আজকে আমরা আছি উত্তরার দিয়াবাড়িতে আঠারো নম্বর সেক্টরে। এই দিয়াবাড়ির আঠারো নম্বর সেক্টরে চার নম্বর গেটে প্রতি রমজানেই মুখরোচক সব আইটেম দিয়ে ইফতারির আসর বসে। সো আজকের প্ল্যান হচ্ছে আমরা সব রকমের ইফতার এখান থেকে কিনবো অ্যান্ড ইফতারটা করবো একটা স্পেশাল লোকেশনে। সো চলেন দেখি কি কি নতুন নতুন ইফতার পাওয়া যাচ্ছে, সেই অনুযায়ী আমরা কেনাকাটা করব।
খাবার দাবারের মধ্যে ছিল সব রকমের ভাজা পোড়া থেকে শুরু করে চিকেন বারবিকিউ, চিকেন শিক কাবাব, সব টাইপের kebabs, homemade foods, chicken wings, seasonal সব ফল দিয়ে শরবত, মন প্রাণ ঠান্ডা করার এই মহব্বতের শরবত, অ্যান্ড লাস্টলি এই বেস্ট নল্লি হালিম।
এই যে নলি আছে,
নলি না?
হ্যাঁ নই, এটা কেরলের মাংসের হালিম। এখানে সলিড মাংস হবে, কোনো মাছের মাংস না, সলিড মাংস, কেরলের মাংস, রানের মাংস।
যাই হোক, এখান থেকে খাবার দাবার নিয়ে সোজা চলে আসি আমাদের সেই স্পেশাল লোকেশনে। এই স্পেশাল জায়গাটার লোকেশন হচ্ছে উত্তরা মেট্রো সেন্টার থেকে কিছু দূর আগাতেই পশ্চিম পার্শ্বে পেয়ে যাবেন। অ্যান্ড শুধু আমরাই না, আমাদের মতো অনেকেই এই সুন্দর লেকের সুবিশাল খোলা জায়গায় ইফতারির প্রস্তুতি নিচ্ছিল।
উফ, নয়নের আহা হা, সবকিছু দিয়া মুড়ি মাখা, আল্লাহ।
ভাই জিলাপি দিবে ভাই? ভাই খামোই না, যান ভাই, খামোই না। জিলাপি দেন ভাই, ভাই অল্প না ভাই, অল্প জিলাপি দেন ভাই।
কি মনে হচ্ছে চলবে?
ভাই খামো না, খামো না।
কি মনে এটা কত কত কইলে তুমি জিলাপি না দিলে টেস্ট আসবে?
না না জিলাপি না না জিলাপি খাওয়া লাগবে।
হে ক কি তুমি?
কি নয়ন, তুই জিলাপি দিয়ে খাস না?
না জিলাপি আছে।
তাহলে শোন শোন, ওই যে ওই যে ওদিক দিয়ে বের হওয়া যায়, তো ওদিক দিয়ে চলে যা তুই।
না না ভাইয়া।
আলহামদুলিল্লাহ, বলতে হয় আজকের ইফতারি পর্বটা দারুণ ছিল। সবকিছু গুছিয়ে পরিষ্কার করে এবার যাবার পালা। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনার আশপাশ পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কিন্তু মোটেও ভুলবেন না। আজকের মতো খোদা হাফেজ।